এটাও 5টা বাল্বের আলু। এটার আলুটা কি পরিমাণ আপনারা দেখেন। যারা বেশি আলু প্রয়োজন তারা অবশ্যই এই ধরনের প্রোডাক্টগুলো নেবেন। এটা যদি সেন্সর সিস্টেমে ইউজ করতে চাইলে সেক্ষেত্রে পারবেন। মনে করেন আপনি মাছ ধরতেছেন, মাছ ধরার পাশাপাশি আপনার হাতে ময়লা, তখন আপনি এখানে হাতটা দিতে পারতেছেন না, ময়লা হাতটা, তখন আপনি হাতের ইশারা করতেছেন, বন্ধ হয়ে গেছে। আবার প্রয়োজন হচ্ছে আপনার, তখন আপনি হাতের ইশারা করতেছেন, চালু হয়ে যাচ্ছে। মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম, যে ভিডিওটাতে থাকছে কিছু কোয়ালিটিফুল হেডলাইট। আমার ভিউয়ার্সরা বারবার আমাকে অনুরোধ করছে কিছু কোয়ালিটিফুল হেডলাইটের রিভিউ দেন। আজকে যেই কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আসছি সেগুলো সম্পর্কে আজকে বিস্তারিত ধারণা দেব। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা সবসময় এই ধরনের অথেন্টিক নির্ভেজাল কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে রিভিউ দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে PL56 মডেলের একটা হেডলাইট। এটার সাথে আমরা বেল্ট পাবো, এটার সাথে অরিজিনাল টাইপ সি চার্জার পাবো। এই প্রোডাক্টটা হচ্ছে জুম সিস্টেম, যেগুলো আমরা বড় জুম টর্চ লাইট দেখি, ওই জুম টর্চ লাইটের মতো এটা আলু, এটা আলুটা বড় ছোট করা যাবে। এটা সম্পূর্ণ একটা ওয়াটারপ্রুফ। এই প্রোডাক্টটার দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম মাত্র 550 টাকা। আর এটার মধ্যে যারা আরেকটু কোয়ালিটিফুল ডবল ব্যাটারি, মিনিমাম 8 থেকে 10 ঘন্টা চার্জ থাকে, একটু স্টিল বডির প্রোডাক্ট নিতে চান, তাদেরকে আমরা বলবো সানস্টারের এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। সানস্টার, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার SS106 model. 106 মডেলটাতে আমরা পাচ্ছি চার্জিং কেবল, তারপরে হচ্ছে মাথার বেল্টটা, তারপরে পাচ্ছি আপনার এই যে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা। কাঙ্ক্ষিত প্রোডাক্টটা হচ্ছে স্টিল বডির, এটা একটু ওজন, এটা ওজন হওয়ার কারণ হচ্ছে পুরা বডিটা হচ্ছে মেটাল বডি। আর দ্বিতীয় কথা হচ্ছে এটাতে দুটা 2000 mAh করে দুটো 4000 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা আলোটা হচ্ছে ডিমার সিস্টেম। এই যে আপনি যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচটা যখন আপনি চালু করবেন, যখন ঘুরাবেন, তখন আলোটা একদম ক্লিয়ারলি হয়ে যাবে, আলোটা কম বেশি করতে পারবেন। এই যে আমি যদি এটা এভাবে দেখাই কি পরিমাণ আলু, এটা আলোটা অনেক দূরে যাচ্ছে। এটা আলোটা যদি আপনি একটু ছোট করতে চান সেক্ষেত্রেও পারবেন, আবার বড় করতে চাইলেও সেক্ষেত্রে পারবেন। এটা জুম করে ইউজ করা যায়। তবে বন্ধুরা, এই প্রোডাক্টটা আমি বলবো যারা মাছ ধরে, হাওড় এলাকার লোক, অথবা যারা ইলেকট্রিক সুইচ বোর্ডে কাজ করে, মেকানিক্যাল, অথবা যারা ডাক্তার, তারা লং টাইম একবার চার্জ দিয়ে যদি এক সপ্তাহ 15 দিন ব্যবহার করার দরকার পড়ে, তাইলে আমি এই প্রোডাক্টটা নেওয়ার জন্য বলবো। এই প্রোডাক্টটার দাম হিসেবে যদি বলি 750 টাকা। কোয়ালিটিফুল প্রোডাক্ট, একটু দাম বেশি হবে, দাম যার বেশি কোয়ালিটি তার ভালো। তারপরে যে প্রোডাক্টটা দেখাবো ওই প্রোডাক্টটা হচ্ছে জয় সুপার ব্র্যান্ডের। যে জয় সুপার ব্র্যান্ডের আমরা ফ্যান ব্যবহার করে থাকি, একটা ভাইরাল ফ্যান জয় সুপার, বাজারে সবাই এটার সাথে পরিচিত। ওই জয় সুপার ব্র্যান্ডের একটা হেডলাইট আপনারা নিয়ে আসলাম আপনাদের জন্য। এটার বাক্সটাও খুব উন্নত মানের একটা প্লাস্টিকের বাক্স পাচ্ছেন, সাথে একটা সি টাইপের চার্জার কেবল পাচ্ছি আমরা, যে কেবলের সাহায্যে আমরা দ্রুত চার্জ করে নিতে পারবো। এই যে দেখেন কত কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা। এটাতে এখানে জয় সুপার লেখা থাকবে, জয় সুপার 2590। এটা হচ্ছে সম্পূর্ণ সেন্সর সিস্টেম একটা লাইট। এটা চাইলে আপনি সেন্সর হিসেবে ইউজ করতে পারেন অথবা সেন্সর ছাড়াও ইউজ করতে পারেন, এটা হাই লো হিসেবে ইউজ করতে পারেন। এই যে দেখেন, এটা আমি সেন্সর হিসেবে যদি বলি, এখন সেন্সরে কাজ করতেছে। এটা আপনি বেল্টটা আপনার মতো করে আপনি অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র 550 টাকা, জয় সুপারের সেন্সর হেডলাইটটা। আর যে প্রোডাক্টটার কথা না বললে নয়, যেটা আমাদের একদম হাই সেলার এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, জয়কালীর 5220 মডেলের এই প্রোডাক্টটা আমরা দীর্ঘদিন যাবৎ সেল করে আসতেছি। এটাও একটা সেন্সর সিস্টেম লাইট, যেটা আপনি হাতের ইশারার সাহায্যে অন অফ করতে পারেন। এটাতে আপনি তিন রকমের আলো পাচ্ছেন, এটা হাই, তারপরে লো, তারপরে হচ্ছে আপনার সাইডের লাইট, তারপরে হচ্ছে রেড লাইট। রেড লাইট এটা হচ্ছে সিগন্যাল সিস্টেম। এই রেড লাইটটা সিগন্যাল সিস্টেমে আপনারা ইউজ করতে পারেন। জয়কালী 5220, 5220টা আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম ধরছি মাত্র 480 টাকা, অনলি 480 টাকা। আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে 5220-এর মতো, এটা হচ্ছে 1 স্টারের, এটা হচ্ছে OS 5231 মডেলের প্রোডাক্ট। এই প্রোডাক্টও অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টও আপনার চার্জিং কেবল পেয়ে যাব, এই যে টাইপ সি চার্জিং কেবল। এই প্রোডাক্টটার সাথে আমরা বেল্টটা পেয়ে যাচ্ছি, মাথার বেল্ট। এটা তো আমরা দুটো সুইচ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে নর্মাল সুইচ আর একটা হচ্ছে সেন্সর সুইচ। আমি যদি এটা দেখাই, এটা অনেক দূরে যায় এই আলোটা। এটা যদি আমি হাতের ইশারায় অন অফ করতে চাই সেক্ষেত্রে অন অফ হবে। এটা যদি আমি আলোটা এভাবে ইউজ করতে পারবো, অথবা আলোটা কম বেশি করতে চাইলে পারবো। সেক্ষেত্রে আবার যদি আমি আলোটা এক জায়গায় রাখতে চাই, সেক্ষেত্রে পাশের এই দুই লাইটটা জ্বালালে এক জায়গায় পড়বে। তিনটা বাল্ব এট এ টাইম ইউজ করা যাবে। এটা তো রেড লাইট আছে, সিগন্যাল সিস্টেম আছে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 450 টাকা দিয়ে। আর একটা সেন্সর সিস্টেম বাল্ব, এটার সাথে খুব সবাই পরিচিত। এটাতে আমরা পেয়ে যাব চার্জিং কেবল এবং এই যে বেল্টটা অনেক উন্নত মানের, অনেক হেভি। এটা বেল্টটা আপনি বড় ছোট করে ইউজ করতে পারেন। এটাও 5টা বাল্বের আলু। এটার আলুটা কি পরিমাণ আপনারা দেখেন। যারা বেশি আলু প্রয়োজন তারা অবশ্যই এই ধরনের প্রোডাক্টগুলো নেবেন। এটা যদি সেন্সর সিস্টেমে ইউজ করতে চাইলে সেক্ষেত্রে পারবেন। মনে করেন আপনি মাছ ধরতেছেন, মাছ ধরার পাশাপাশি আপনার হাতে ময়লা, তখন আপনি এখানে হাতটা দিতে পারতেছেন না, ময়লা হাতটা, তখন আপনি হাতের ইশারা করতেছেন, বন্ধ হয়ে গেছে। আবার প্রয়োজন হচ্ছে আপনার, তখন আপনি হাতের ইশারা করতেছেন, চালু হয়ে যাচ্ছে। এটাও আপনি হাই লো হিসেবে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা তো রেড সিগন্যাল লাইট আছে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 800 টাকা দিয়ে। যারা আরেকটু নর্মাল লো গ্রেডের একদম কোয়ালিটি মানে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু বাজেট কম, কম দামের মধ্যে যারা এই ধরনের প্রোডাক্টটা নিতে চান তাদেরকে বলবো জয়কালের 5219 মডেলের এই প্রোডাক্টটা নিতে। এটার সাথেও আমরা একটা চার্জিং কেবল এবং ফিতাটা পেয়ে যাচ্ছি। এটা আলোটা অনেক দূরে যায়। এটা হচ্ছে আবার চার্জ লাইট, দুটো সিস্টেম। এটা আবার ম্যাগনেট সিস্টেম, যে কোনো কিছুর সাথে এটা আটকেই থাকে। যারা গ্যারেজে কাজ করে, গাড়ির নিচে গিয়ে কাজ করতে হয়, তখন এটা বেশি প্রয়োজন হয় এটা ওখানে যে কোনো কিছুর সাথে আটকে দিয়ে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা দিচ্ছে মাত্র 250 টাকা দিয়ে। আর একটা ডিপি হেডলাইট আছে, এই প্রোডাক্টটা দিচ্ছে আমরা 400 টাকা দিয়ে। আর একটা ডবল বাল্বের একটা হেডলাইট আছে, এই প্রোডাক্টটা দিচ্ছে আমরা 450 টাকা দিয়ে। আর একটা 5216 মডেলের একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা 380 টাকা দিয়ে। আবার আরেকটা 5217 মডেলের একটা প্রোডাক্ট আছে ডাবল ব্যাটারি, এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা 550 টাকা দিয়ে। ইনশাআল্লাহ আমাদের কাছে আরো আরো অনেক ধরনের হেডলাইট আছে, তবে আমরা যেই প্রোডাক্টগুলো রিভিউ দিচ্ছি সবগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট। বন্ধুরা, আমাদের সাথে আমাদের মুসাফির ইলেকট্রনিক্সকে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমরা এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিয়ে বারবার উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।